হাও খালি ফালতু গল্প।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বাজারে গেছিলাম, বাজার থেকে কি কি আনলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে একজোড়া স্যান্ডেল আনছি। এই স্যান্ডেলটা আগে 30 টাকা দাম ছিল, এখন হয়েছে 50 টাকা। সব কিছুরই দাম এত পরিমাণ বাড়ছে যেটা বলার বাহিরে। তো এখানে পেঁয়াজ কাটার জন্য বাটি নিছি, পানি নিয়ে নিছি, আর হয়েছে এই যে একটা মাছ আনলাম, এই যে দেখেন 700 টাকা কেজি ইলিশ মাছ। খাইতে হবে, কিছু করার নাই, বাঁচতে হইলে খাইতে হবে, আর কিছু করার নাই। আর ইলিশ মাছ দিয়ে কি রান্না করব, এই যে একটা জালি নিয়ে আসলাম। এই জালিটা নিয়ে আসছি 50 টাকা দিয়ে, লাউয়ের মতো জালি। এই তো এই জালি দিয়ে হয়েছে এই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। আর ইলিশ মাছের 4 পিস মাছ হবে, এটা ভুনা করে দিব। এই তো আজকের বাজার, দেখেন কি বাজার করলাম, 400 টাকা নাই এই বাজারের ভিতরে। আমাদের মতো গরিব মানুষ যারা আছে তারা জানি না খেয়ে পরে কিভাবে সামনে আরো বাঁচবে। দেশ স্বাধীন হয়েছে কিন্তু এখনও সব কিছু বাজার মনিটর কেউ করতেছে না, এটার গার্জিয়ান কেউ নাই। আমরা সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যে সবাই যাতে এই জিনিসগুলো একটু দেখে। বাজারের অনেক ঊর্ধ্বগতি, আমাদের দিকে তাকাইতে হবে, সবাইকে বাঁচতে হবে আমাদের। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।